bangladesh এ। একটু পরেই হাসিনা মামলার রায়। হাসিনা সহ তিন আসামির মামলার রায় দান করবে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল। মামলার রায় সরাসরি সম্প্রচার করা হবে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। কি হতে চলেছে আজ কথা বলবো, সান্নিক রয়েছে সঙ্গে। সান্নিক
অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার আজকে রায়দান এবং অবশ্যই এই দিকে আমাদের প্রত্যেকের নজর রয়েছে, কেননা ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী সহ আরো একজনের বিরুদ্ধে ইতিমধ্যেই মৃত্যুদণ্ডের আবেদন তারা জানিয়েছেন আদালতে। সেক্ষেত্রে আজকে আদালত, এই বিশেষ আদালত কি রায় দেয় সেই দিকে অবশ্যই নজর থাকবে, কেননা গোটা bangladesh সহ দক্ষিণ এশিয়ার একটা বড় ভূ রাজনৈতিক বিশ্লেষণ নির্ভর করছে আজকের এই রায়দানের ওপর। সেক্ষেত্রে যদিও হাসিনা এখন bangladesh এ নেই, তা সত্ত্বেও ইউনূস সরকার ঠিক কি পদক্ষেপ নয় সেই দিকে শুধুমাত্র bangladesh নয়, পাশাপাশি আওয়ামী লীগের অন্যান্য যারা সমর্থকরা গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় রয়েছেন, কিছুটা হলেও গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের অগস্টের পর থেকে অনেকেই সেদেশ ছেড়ে বাইরে চলে গেছেন, তাদের প্রত্যেকেরই কিন্তু নজর থাকছে আজকে সেই দিকে।
সান্নিক, আজ এই আইনি লড়াইয়ে যাই রায় দেওয়া হোক না কেন, যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় সেক্ষেত্রে হাসিনার পরবর্তী আইনি লড়াইয়ের পথ কি খোলা থাকছে?
দেখো, আজকে যে রায়দান হচ্ছে, যে বিশেষ আদালতে হচ্ছে, তা আপাতত এই ধরনের মামলার ক্ষেত্রে bangladesh এর সর্বোচ্চ আদালতের রায় হিসেবেই গণ্য হবে।
আচ্ছা,
সেক্ষেত্রে পরবর্তীতে আইনি লড়াইয়ের রাস্তা কতটা খোলা থাকবে সেই নিয়ে কিন্তু সংশয় থেকেই যাচ্ছে। অন্তত ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে এই মুহূর্তে bangladesh এর যা পরিস্থিতি রয়েছে সেখানে দাঁড়িয়ে আইনি লড়াইয়ের রাস্তা যে খুব বেশি কিছু খোলা থাকবে সেই রকম কিন্তু আপাতত আইনি বিশেষজ্ঞরা মনে করছেন না। যদিও পরবর্তীতে চ্যালেঞ্জ করার অপশন থেকে যেতে পারে, কিন্তু সেটাও এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী কিন্তু একেবারেই গ্রহণযোগ্য নয়, তা কিন্তু বোঝাই যাচ্ছে।
এবং যেহেতু তিনি এই মুহূর্তে bangladesh এ নেই, সেক্ষেত্রে তিনি এর রায়ের পরিপ্রেক্ষিতে কোনো আবেদন তিনি জানাতে পারবেন না বলেই মনে করা হচ্ছে, কারণ সাধারণ যে নিয়ম রয়েছে তাতে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে অ্যাপিল করা যায়, কিন্তু হাসিনা এখন দেশে নেই, বাংলাদেশ পুলিশ এখনো তাকে হেফাজতে পায়নি, ফলে তিনি এই রায়ের প্রেক্ষিতে আর কোনো আবেদন করতে পারবেন না বলেই মনে করা হচ্ছে।
একেবারেই তাই। এবং ক্রিমিনাল ট্রাইব্যুনালের তরফে যে রায় ঘোষণা হচ্ছে তার বেশ কিছু সময় আগে ইতিমধ্যেই তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্টও জারি হয়েছিল।
হুম,
সেই অ্যারেস্ট ওয়ারেন্টকেও তিনি যেহেতু কোঅপারেট করেননি, তিনি দেশের বাইরেই থেকেছেন, বাংলাদেশ পুলিশের হাতে তিনি এখনো পর্যন্ত ধরা পড়েননি, তাই সেক্ষেত্রে আবেদনের জায়গা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে বা আইনি লড়াইয়ের জায়গাটা বর্তমান পরিস্থিতিতে অনেকটাই কম, তেমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।
একদমই একদমই এবং সেক্ষেত্রে তাকে আত্মসমর্পণ করতে হবে, হাসিনাকে সেক্ষেত্রে আত্মসমর্পণ করতে হবে, তাহলেই তিনি পরবর্তী আবেদন বা আইনি লড়াই যা কিছু সেই পথে হয়তো এগোতে পারবেন। সঙ্গে থাকো সান্নিক। হাসিনা রায়ের আগে অগ্নিগর্ভ bangladesh.
শেখ হাসিনা, খুনি শেখ হাসিনাকে দেশের মাটিতে এনে এই রায় কার্যকর করাই হচ্ছে আমাদের সকল শহীদ পরিবার, আহত পরিবার এবং জনগণের একটা আশা আকাঙ্ক্ষা।
বাংলাদেশের জনগণ যে রায় দিয়েছে শেখ হাসিনাকে পাঁচই আগস্টে, সেই রায়টি সেই রায়টি আজকে কোর্টের মুখের থেকে আমরা আশা করছি। এবং শেখ হাসিনা যে অন্যায় অত্যাচার করেছে তার জন্য তাকে একবার না হাজারবারও যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেটি শেখ হাসিনার যে অন্যায় অত্যাচার আছে তার জন্য কম হয়ে যায়।